আসন্ন নির্বাচনে তারেক রহমান কেন তার মা বাবাকে পুঁজি করে ভোট চান নাই, এটা মানুষের মধ্যে এখন আলোচনা চলছে। দেখেন, অতীত থেকে শিক্ষা নিতে হবে। অতীতে যখন শেখ হাসিনা তার বাবার নাম বিক্রি করে ভোট চাইছেন এবং সারা বাংলাদেশে তার বাবার নাম মুখে নিয়ে মানুষের কাছে চাচ্ছেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমাকে ভোট দিবেন, দেশ স্বাধীন করে গেছে, বিভিন্ন ধরনের কথা বলছে। একসময় কিন্তু বঙ্গবন্ধুর নাম এই বাংলাদেশ থেকে মুছে যাবে, এটা কিন্তু সবাই জানত। কিন্তু দেখেন, যেই বঙ্গবন্ধুর নাম বিক্রি করে সারা বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করে যখন তিনি ভোট চাইছেন এবং নানা ধরনের সেখানে আলোচনা করছেন, মানুষের কাছে একসময় সেগুলা উঠে যাচ্ছে। যে নানা ধরনের যখন বারবারই একটা জিনিস সামনে আসে তখন কিন্তু মানুষ আর সেটা চায় না। এবং কি বঙ্গবন্ধুর নামে প্রতিটা জায়গায় সবকিছুই বঙ্গবন্ধুর নাম করছিল, কিন্তু সেই বঙ্গবন্ধুর নাম কিন্তু আজকে নাই। এবং অতীত কি হয়েছে সেটা কিন্তু তারেক রহমান ভালোভাবে জানে। যদিও তার বাবা তার মায়ের সুনাম ছিল বাংলাদেশে এবং তার মা কখনো এই গণতন্ত্রের জন্য আপোষ করে নাই এবং তিনি কখনো অন্য কোনো দেশ দেখে ভয় পায় নাই। তিনি এই বাংলাদেশের কথা ভাবছেন, এই বাংলাদেশের উন্নয়নের কথা ভাবছেন এবং এই বাংলাদেশ ছেড়ে তিনি কখনো কোথাও যাননি, তার প্রমাণও তিনি দিয়ে গেছেন। তো এই যে ধরনের বক্তব্যগুলো দিয়ে গেছেন, প্রতিটা বক্তব্যই মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা প্রকাশ করেছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবেও আখ্যায়িত করেছিলেন, যার এত সুনাম বাংলার আকাশে বাতাসে, তাকেও পুঁজি করে তারেক রহমান ভোট চাচ্ছে। কারণ হচ্ছে খালেদা জিয়ার যে জনপ্রিয়তা, জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা, সেটা বাংলাদেশের মানুষ সবাই জানে। এখন যদি তারে পুঁজি করে বিভিন্ন জায়গায় ভোট চায়, তাহলে মানুষ বুঝে যে বাপের নাম ভাঙ্গিয়ে খায়, নিজের কি সক্ষমতা, নিজে কি করতে পারবে, সেই কি চিন্তাই কিন্তু তারেক রহমান করছে যে মা বাবার আদর্শ আমি উপনীত হব, কিন্তু আমি নিজে আপনাদের সামনে দাঁড়িয়ে এই দেশ পরিচালনা করতে সক্ষম হব এবং আমার সেই শক্তি সামর্থ্য আছে, তিনি কিন্তু সেটাই প্রমাণ করে যাচ্ছেন। এটা কিন্তু প্রতিটা মানুষই এখন জানে যে তারেক রহমানের মধ্যে যে শিষ্টাচার, যে ব্যবহার, তার যে কথাবার্তার ধরন, এতেই বোঝা যায় যে আগামী রাষ্ট্রনায়ক, সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান যোগ্য রয়েছে। একটা কথা স্পষ্টভাবে বলেছেন যে এই দেশে সক্ষমতা আমাদের রয়েছে, দেশ চালাতে পারবো, সেই সক্ষমতা আমাদের রয়েছে। কিন্তু তিনি কখনো বলে নাই যে আমার মা এটা ছিল, আমার বাবা এই দেশের জন্য এটা করে গেছে, বহুত কিছু যে সুনাম করলে করতে পারতো। মানে অতীতের সরকার যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি তো সকালবেলা ঘুম থেকে উঠেই গুণগান করা শুরু করে দিয়েছিলেন, কিন্তু সেই গুণগান আর তারেক রহমান বলে নাই। এই জিনিসটা মানুষের মধ্যে একটা প্রকাশ পেয়েছে গ্রহণযোগ্যতা হিসেবে, যে তারেক রহমানের মতো নেতা, তার মা বাবার এত জনপ্রিয়তা, তার মা যখন মারা যায় সেই জানাজা লক্ষ লক্ষ মানুষের ঢল, মানুষের কান্না, সারা বাংলাদেশে দলমত নির্বিশেষে তার মার জানাজায় আসছিল। তার মা এতটুকু গ্রহণযোগ্যতা হয়েছিল, হয়তো তিনি এ সময় তার মায়েরকে পুঁজি করে এবং তার মার কথা বলে বলে তিনি ভোট চাইতে পারতেন, তিনি সেটা করেন নাই। তিনি জানেন যে তার মায়ের যে যোগ্যতা, তার মায়ের যে গ্রহণযোগ্যতা, সেটা সারা বাংলাদেশ না সারা বিশ্বে জানেন। চালিয়ে গেছেন। তার মা যেভাবে এই দেশের জন্য কাজ করে গেছেন, সেইভাবে কিন্তু তারেক রহমান কাজ করতে চায় এবং সেই পথটাই তিনি অনুসরণ করতে চায়। কিন্তু তিনি নিজের শক্তি দিয়ে, নিজের সামর্থ্য দিয়ে, কারো উপর ভর করে না। এটাই তো তার প্রমাণ। তিনি যদি কারো উপর ভর করে যাইতেন, যেমন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব সেখানে হাদিকে নিয়ে একটা ভোট চাইছেন যে হাদিকে যদি ভালোবাসেন আমাকে ভোট দেন, হাদি এই যে করে গেছে সেই করে গেছে, আমিও এটা এটা করবো, আমি এগুলো প্রশ্রয় দিব না। দেখেন, এটা কিন্তু আমরা বাংলাদেশে সব জায়গায় দেখি যে বাপের নাম ভাঙিয়ে খাই, এবং গ্রাম অঞ্চলেও যারা আছেন তারাও করে, কিন্তু তারেক রহমানের মধ্যে এ ধরনের নাই। তারেক রহমান যে ভদ্রতার পরিচয় দিয়েছেন, তারেক রহমান যে নিজের শক্তি সামর্থ্য নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাই এবং আগামীতে নতুন দিগন্তের সূর্য উদয়ন করতে চাই, এটা কিন্তু তার ব্যবহারেই প্রমাণিত হয়েছে। তো আমরা মনে করি যে তারেক রহমান যেভাবে প্রতিশ্রুতি, যেভাবে পরিকল্পনা, যেভাবে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার একটা পরিকল্পনা করেছে, তিনি যে একটা ম্যাপ করেছেন, সেই ম্যাপের মধ্যে একদম প্রতিটা মানুষের গ্রহণযোগ্যতা সেখানে রয়েছে। একবারে নিম্ন থেকে শুরু করে উচ্চ পর্যায়ে প্রতিটা মানুষের জন্য তিনি সুযোগ সুবিধা এবং স্বাধীনতা সব কিছুই তিনি তুলে ধরেছেন। যে বাংলাদেশে কি কি করলে, কোন কোন সেক্টরে কি করলে এই বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে, এই বাংলাদেশের মানুষ সুন্দরভাবে চলতে পারবে, এই বাংলাদেশের মানুষ তাদের কর্ম খুঁজে পাবে। চাকরির বয়স হলে কর্মের জন্য দৌড়াতে হবে না, কর্ম তাদেরকে খুঁজে নেবে। মানে এমনভাবে তিনি দেশটাকে সাজাতে চাচ্ছেন যদি তিনি আগামীতে ক্ষমতায় যেতে পারেন। তো তারেক রহমানের নির্বাচনীয় প্রচারণা দিয়ে শুরু করে তার যে প্রতিটা জায়গায় তার যে ব্যবহার থেকে শুরু করে গ্রহণযোগ্যতা, এটা সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা হিসেবে প্রকাশ পেয়েছে।